হ্যালো বন্ধুরা, Mou Arts চ্যানেলে সবাইকে অনেক স্বাগত জানাই। আজকে আমি সুপার ক্লে দিয়ে বানাবো ফুলদানির ফুল। প্রথমে ক্লে একটা নিয়ে নিয়েছি, তারপর প্যাকেট থেকে সেটাকে খুলে হাতের সাহায্যে এভাবে মেখে নিতে হবে, কারণ এটা অনেক ভেজা ভেজা থাকে। এভাবে হাতের সাহায্যে বেশ ভালো করে জিনিসটাকে মেখে নিতে হবে। তারপর মাখা হয়ে গেলে এটার থেকে ছোট্ট একটা লেচি কেটে নিতে হবে, যেমনটা আমরা ঠিক লুচিতে করি ঠিক তেমনটাই। প্রথমে একটা ছোট্ট বল করে নিয়েছি, তারপর হাতের সাহায্যে এভাবে প্রেস করে করে একটা ফুলের পাপড়ির মতো করে নিতে হবে। তারপর এভাবে হাতের সাহায্যে ঘুরিয়ে বেশ একটা কড়ির মতো করে নিতে হবে। তারপর আরও পাপড়ি এভাবে দিতে হবে। তারপর সামনে থেকেও রাউন্ড রাউন্ড করে সেট করতে হবে যাতে একটা ফুলের মতো শেপ হয়। দেখো আমি কিভাবে করছি। এগুলো বানানো খুবই ইজি, আর আমি মূলত এগুলো ইউটিউব দেখেই করি। আমার কাছে এগুলো খুব ভালো লাগে। তোমাদের কার কার এগুলো করতে ভালো লাগে অবশ্যই আমাকে জানিও। তো দেখো কথা বলতে বলতে ফুলটা আমার তৈরি হয়ে গেল। ফুলটা তৈরি করার পর কেমন লাগছে বলো। তারপর এভাবেই আমি আরেকটা ক্লে নিয়ে নিয়েছি। এবার আমি একটা ছোট্ট কড়ি বানিয়ে দেখাবো। কড়িটা বানাতে এবার একটা ছোট্ট বল করে নিতে হবে, তারপরে আঙুলের সাহায্যে এভাবে প্রেস করে নিতে হবে। এভাবেই আরও কয়েকটা পাপড়ি করে নিতে হবে। তারপর সেগুলোকে একসাথে সেট করে নিতে হবে। পরপর এভাবে লম্বা একটা চেন করে নিতে হবে। দেখো চেনটায় অনেক পাপড়ি দিয়ে দিয়েছি। তারপর চেনটা তৈরি করা হয়ে গেলে এগুলোকে আবার একসাথে ফোল্ড করে দিতে হবে। আর এগুলোতে একটা ভালো জিনিস হচ্ছে এটাতে কোনো আঠার ব্যবহার করতে হয় না, যেহেতু এগুলো একটু ভেজা ভেজা সেই জন্য এমনিতেই সেট হয়ে যায়। তারপর দেখো এটা এক ছোট্ট ফুল হয়ে গেল। এবার আমি একটা পাতা বানাবো, কিন্তু আমার যেহেতু সবুজ ক্লে দিয়ে আগে থেকেই পাতা বানানো কমপ্লিট হয়ে গেছিলো, তাই আমি ভাবলাম অন্য কালার দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিই। এভাবে প্রেস করে তারপর সুপার ক্লেতে কয়েকটা যে টুলস দেয় সেটা থেকে একটা নিয়ে এভাবে কেটে নিতে হবে। পাতার মতো একটা দাগ দাগ করে নিতে হবে যাতে পাতাটা আরও বেশি সুন্দর লাগে।
ব্যাস, এভাবেই পাতাটা করে নিতে হবে। তারপর দেখো আমি কত ফুল বানিয়ে নিয়েছি, ফুল, পাতা এবং ছোট ছোট বল করে নিয়েছি। এবার নারকেলের শলা থেকে শলাগুলো নিয়ে তাতে রং করে নিয়েছি। এগুলো না আমি অফ ক্যামেরাতেই করে নিয়েছি। এরপর গ্লুগানের সাহায্যে ফুলগুলোকে সেট করব। ফুলটা সেট করার পর কেমন লাগবে সেটা তোমরা জানিও। আর এভাবেই আমি বলগুলোকেও সেট করে নিয়েছি। গ্লুগানে একটু অসুবিধাই হচ্ছিল, তোমরা চাইলে ফেভিগাম বা যে কোনো আঠা দিয়েই করতে পারো, কিন্তু আমার কাছে মনে হলো গ্লুগান দিয়ে করলে একটু তাড়াতাড়ি শুকিয়ে যাবে, সেই জন্যই আমি গ্লুগান দিয়েই করেছি। এভাবে আরও কয়েকটা বল বা ফুল সেট করে নিতে পারো। আর এগুলো বানানো খুবই সহজ। আমি আরও কয়েকটা বল সেট করে নিয়েছি। তারপর কিছু পাতা অ্যাড করেছি। যেই সবুজ পাতাগুলো তোমাদের দেখানো হয়নি সেইগুলোই আমি লাগিয়ে নিয়েছি। এই পাতা একটা নিচে একটা ওপরে বা যেখানেই হোক, তোমাদের যেখানে ইচ্ছা বা যেরকমভাবে ইচ্ছা তোমরা সেভাবেই সাজাতে পারো। দেখো আমি এভাবেই আরও অনেকগুলো সেট করে নিয়েছি আর দেখতেও বেশ সুন্দর লাগছে, তাই না বন্ধুরা? আর গোলাপ পছন্দ করে না এমন মানুষ কিন্তু পাওয়া খুব মুশকিল, তাই না?
আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে পুরো ভিডিওটা কন্টিনিউ করে পাশে থাকবে।
আর আমার ভিডিওর কোন পার্টটা তোমাদের বেশি ভালো লেগেছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ফুল যেন একটা আলাদাই অনুভূতি, হোক না সেটা প্লাস্টিকের বা আসল, কিন্তু ফুলের প্রতি ভালো এক অসাধারণ অনুভূতি।
কথা বলতে বলতে ফুলদানিটাও কমপ্লিট হয়ে গেছে। তোমাদের এই কাজটা কেমন লাগলো
জানাতে ভুলো না কিন্তু। Thank you for watching.